এত গরম পড়তাছে, কি করি কি করি? হ্যাঁ পাইছি, এই নদীতে গোসল করে নি। আরে সূর্য মামা, এবার কি করবা? আমি নদীতে নেমে গেছি। এখন না হয় নদীতে নেমে বেঁচে গেছিস, কিন্তু এই নদীতে কি সারাক্ষণ থাকবি নাকি? একবার উপরে ওঠ, তারপর তোর শায়েস্তা করতেছি। আরে তোমার আমার উপর এত রাগ কেন? আরে বোরহান, স্কুলের সময় হয়ে গেছে, জলদি চলো। দেখ ভাই, এই গরম আমার সহ্য হচ্ছে না, আমি এখান থেকে যাব না। হ্যাঁ ভাই, গরম তো আমারও লাগতাছে, এক কাজ করি, আমিও চলে আসি। চলে আয়। ইয়াহু, কি মজা, খুব ঠান্ডা। এখানে ক্লাস চলতাছে, বোরহান আর রাজু কোথায়? স্যার, ওদেরকে দেখলাম নদীতে গোসল করতে। যাও, ওদের ডেকে নিয়ে আসো। ঠিক আছে স্যার। আরে বোরহান, তোমরা পরে গোসল করে, প্রিন্সিপাল স্যার অনেক রাগ করতাছে, জলদি চলো। আরে স্যার, আমরা যাব না, উপরে অনেক গরম। হ্যাঁ ভাই, গরম তো অনেক, এক কাজ করি, আমিও গোসল করে নি। ইয়াহু! এতক্ষণ হয়ে গেল, ওই তিনজন এখনো আসলো না। স্যার, আমি যাব। না, তুই দাঁড়া, আমি যাচ্ছি। ইয়ে ইয়ে, কি মজা! আরে শালা, তোরা জলদি স্কুলে চল। স্যার, স্কুলে বসে বসে গরমে সিদ্ধ নয়, পরের দিন আপনার মায়ের খেয়ে নেব, আমরা এখন যাব না। আরে শালা, তোরা উপরে ওঠ, আর না হলে। না হলে কি? তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব করতে হবে না। কমেন্টে বলে যাও আল্লাহু আকবার, আর না হলে আমিও তোদের সাথে গোসল করব। ইয়াহু, কি মজা, ইয়ে ইয়ে।